একটা কথা আছে কি জানেন, ইচ্ছা করে খাইতে কিন্তু লজ্জা করে চাইতে। আমার অবস্থা হয়েছে তাই। আপনাদের সাথে ইচ্ছা হয় যে ভিডিও শেয়ার করি, এদিকে ভিডিও করতে একদমই ইচ্ছা হয় না। আর আমি যদি ভিডিও না করি তাহলে আপনাদের সাথেই বা কি শেয়ার করব বলুন তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো দেখুন, আমার অবস্থা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমার অনেক ইচ্ছা হয় আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, এদিকে আমার ইচ্ছাই হয় না আবার ক্যামেরা অন করে ভিডিও করি। মানে কি একটা সমস্যা, তাই না? প্রথমেই যে কথাটা বললাম সেই কথাটার সাথে মিলে গেল, তাই না? যে ইচ্ছা করে খাইতে কিন্তু লজ্জা করে চাইতে। তো যাই হোক, এই যে এই কথা বলার কারণ একটাই, দেখছেন আমি মাংস রান্না করছি বা যাই হোক না কেন সবকিছুই কিন্তু মাঝখান থেকে দেখাচ্ছি, প্রথম থেকে কিন্তু কোনো রকম ভিডিও নাই। আর এদিক থেকে আমার মাংস রান্না কিন্তু ডান। তো আমার হচ্ছে একদমই ইচ্ছা করে না যে ভিডিও করি প্রথম থেকে, মানে অল্প অল্প করে হাতে নিয়ে যতটুকু ভিডিও করা সম্ভব হয় বা করি সেইটুকুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। মানে প্রপার যে একটা রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু হয় না। এই যে এখানে আলু ভাজি করলাম, সেটাও কিন্তু আমি অল্প একটুই ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো সেটাই হচ্ছে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিও শেয়ার যদি না করি তাহলে তো ফেসবুক বুঝবে না, তাই অল্প অল্প করে হলেও হচ্ছে ভিডিও তৈরি করতে হয়, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো জেবা এখানে রেডি হয়েছে, জেবা এখন যাবে ওর ছোটদির বাসায়। তো জেবার কথা একটু শুনুন, পাকনা বুড়ি অনেক কথা বলে।
তুমি কোথায় যাচ্ছ সেজে? জামা জামা নিচু করো। তুমি সেজে কোথায় যাচ্ছ বলো জেবা, তুমি কোথায় যাচ্ছ? জেবা তুমি কাদের বাসায় যাচ্ছ বলো?
দোকানে যাচ্ছি।
দোকানে না, কাদের বাসায় যাচ্ছ বলো? ফুজির বাসায়? কোন ফুজির বাসায়? হ্যাঁ, কোন ছোটদির বাসায়? ও, ছোটদির বাসায় কে কে আছে?
দোকানে যাচ্ছি।
দোকানে যাচ্ছ? বলো ছোটদির বাসায় কে কে আছে বলো।
তো যাই হোক, ওরা চলে গেল। আর এরপরে হচ্ছে আমি একটু ইফতারি তৈরি করছিলাম। তো ইফতারি তো ভাজা পোড়া আইটেম থাকবে, পেঁয়াজু, আলু চপ, বেগুনি এগুলো তো থাকেই। তার সাথে আজকে একটু সিঙ্গারাও ভেজে নিচ্ছিলাম। আর এদিক থেকে হচ্ছে ছোলা ভিজিয়ে রাখছিলাম, এখন সেটাও রান্না করে নেব। তো আমি ছোলা একটু বেশি পরিমাণেই রান্না করি, কারণ যাতে তিন চার দিন রান্না করা না লাগে। তো রেগুলার রান্না করলে আমার কাছে অনেক বেশি ঝামেলা মনে হয়, এজন্য আমি একটু বেশি করে রান্না করে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিই। যেদিন করটা সেদিন করে নামিয়ে কিন্তু আবার গরম করে নিই। এভাবে কিন্তু করলে বোঝাই যায় না যে ফ্রিজে ছিল, মানে একদম মনে হয় যে আজকেই রান্না করলাম, মানে জিনিসটা অনেক ফ্রেশ লাগে। তো যাই হোক, এই যে ছোলা রান্নাটাও কিন্তু ডান। আমি কিন্তু এভাবেই রান্না করি। অনেকেই আবার বলতে পারেন এটা আবার কিভাবে রান্না করলেন। তো যাই হোক, আমি হচ্ছে ছোলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, জাস্ট এইভাবেই রান্না করে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজের পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।